আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার নতুন চ্যানেল, নতুন ইউটিউব খুলছি, সবাই সাবস্ক্রাইব লাইক করে দিন। আজ আমি আপনাদের নিয়ে যাব ডাচ বাংলা ব্যাংক পিএলসির অ্যানালাইস্ট অফিসে তেজগাঁও। এখানে সাধারণত জনগণের প্রবেশাধিকার নিষেধ, যেখানে শুধু ডাচ বাংলা চাকরি করে তারাই প্রবেশ করতে পারবে। দেখেন কত সুন্দর অ্যানালাইস্টের ওয়েটিং রুম, একদম ঝকঝকে পরিষ্কার। এখন আমি যাইতেছি অ্যানালাইস্টের ডাইনিং রুমে। চারিদিকে যেন পরিষ্কার। এখানে আমি একটু পানি পান করিলাম এবং এখানে দেখছেন অফিস সহকারী, এনারা অফিস সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আপনাদের দেখানোর চেষ্টা করছি কত সুন্দর এটা ডাইনিং। এখানে দুপুরে সবাই লাঞ্চ করে। এখানে আমরা প্রতিনিয়তই যাই অ্যানালাইস্টের কাছে কিছু ডকুমেন্ট নিয়ে। আজকে আসছি ডকুমেন্ট নিয়ে, যেগুলো বসের কাছে হস্তান্তর করতে হবে। আপনারা অনেকেই এখানে দেখতে পান না, তাই আমি আপনাদের দেখার জন্য ভিডিও করেছি। এখানে সাধারণত ভিডিও করা হয় না। এখন আমি যাচ্ছি অ্যানালাইস্ট অফিস, আচ্ছা রিটেল, অনেকেই বলে সিআরএম রুম। এটা ট্রেনিংদের হেড অফিস, এনএস অফিস সহকারী, এদের রিটেল সিআরএম। এখানে আমি চলে যাব ডাইরেক্ট আমাদের ডিপার্টমেন্ট যে দেখে তার কাছে। তার আগে বলেন, এটা পুরোটাই এসি, পুরো ছয়তলা ভবন। আমি এখন চারতলা দেখাচ্ছি, আস্তে আস্তে অনেকগুলো দেখাবো। কমেন্ট করে লাইক দিয়ে সে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটা হলো ভিতরের অংশ, কি সুন্দর ঝকঝকে।
এটা স্যার, এটা হলো আশিকুর স্যার, এটা হলো। এখন আমি আমার ডকুমেন্ট বের করছি, মজুমদার স্যারের কাছে এটা হস্তান্তর করলাম। ডকুমেন্টটা হলো একটা হোম লোনের কোয়ারি ছিল। বসেরা এইগুলো আবার অ্যানালাইসিস করে আমাদের হেড অফিসে পাঠিয়ে দেয়। ও তার আগে জানায় আমাদের হেড অফিস আবার মতিঝিল বাণিজ্যিক এলাকা, ডাচ বাংলা ব্যাংক পিএলসি, বাংলাদেশ ব্যাংকের অপোজিটে। এখানে আমার এটা দেওয়া হয়ে গেছে। আমি এখন আবার রওনা দিতেছি। দেখেন কি সুন্দর পরিষ্কার।